২৮শে ডিসেম্বর ২০২২ সালে মেট্রোরেল চালুর মাধ্যমে Bangladesh বিশ্বের ৬০তম দেশ হিসেবে মেট্রোরেলে সংযুক্ত হয়। আসসালামু আলাইকুম, আজ আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দেওয়ার আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন প্রথমেই জেনে আসি মেট্রোরেল নির্মাণের মূল ইতিহাস। অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে ২০০৫ সালে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকায় স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান STP তৈরি করে মেট্রোরেল নির্মাণের প্রাথমিক কার্যক্রম শুরু হয়। উক্ত STP প্রণয়ন, অনুমোদন এবং শহরের পরিবহন নেটওয়ার্কের জন্য কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এ পরিকল্পনায় ৩টি MRT ও ৩টি BRT line নির্মাণের প্রস্তাব করা হয়। ২০১২ সালের ১৮ই ডিসেম্বর Bangladesh সরকারের অন্যতম অগ্রাধিকার Dhaka mass rapid transit development প্রজেক্টে তথা মেট্রোরেল প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদন লাভ করে। পরবর্তীতে ২০১৩ সালে কৌশলগত পরিবহন পরিকল্পনার অধীনে ঢাকায় মেট্রোরেল স্থাপনের চূড়ান্ত কাজ শুরু হয়। প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২১.২৬ কিলোমিটার দীর্ঘ MRT line ৬কে নির্বাচন করা হয়। ২০১৬ সালের ২৬শে জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে MRT line ৬-এর নির্মাণ কাজ শুরু হয়। ২৮শে ডিসেম্বর ২০২২ সালে MRT line ৬-এর উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্বোধনের মাধ্যমে ঢাকায় মেট্রোরেলের আংশিক অংশ চালু হয় এবং তিনি মেট্রোরেলের প্রথম আনুষ্ঠানিক যাত্রার অংশ ছিলেন, যা ২৯শে ডিসেম্বর ২০২২ থেকে জনসাধারণের চলাচলের জন্য এটি খুলে দেওয়া হয়। মেট্রো স্টেশনে স্থাপন করা হয়েছে অতি আধুনিক ভেন্ডিং মেশিন, যার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে টিকিট কাটা যায়। এখানে স্টেশন সিলেক্ট করে টাকা জমা দিলে ভাড়ার টাকা রেখে বাকি টাকা ফেরত দিয়ে দেয়। দীর্ঘ টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে অবশেষে আমি টিকিটটা হাতে পেলাম। এখানে টিকিট পাঞ্চ করে প্ল্যাটফর্মে প্রবেশ করতে হয়। স্টেশনের নিচতলায় টিকিট কাউন্টার আর উপরতলায় হচ্ছে প্ল্যাটফর্ম, যেখানে ট্রেন থামে। প্ল্যাটফর্ম অনেকটাই উঁচু, তাই প্ল্যাটফর্মে ওঠার জন্য সিঁড়ি, এসকেলেটর ও লিফটের ব্যবস্থা আছে। লিফটের ব্যবস্থা করা হয়েছে গর্ভবতী নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য। সিঁড়ির ব্যবস্থা থাকলেও সাধারণত মানুষ এসকেলেটরই ব্যবহার করে। আমি প্ল্যাটফর্মে উঠেই দেখলাম অপর দিকের একটা ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনটি আমি দেখছিলাম আর আমার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার ট্রেনটি এসেও হাজির হইল। ট্রেনে এত পরিমাণ ভিড় ছিল যে দেখেই আমি ভয় পেয়ে গেলাম। ভাবছিলাম এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে উঠতে পারবো কিনা। একটু চালাকি করে লাস্টের দিকে দাঁড়াইছিলাম যে লাস্ট বগিতে উঠবো, কারণ লাস্ট বগিতে হয়তো একটু ভিড়টা কম থাকবে। আমার ধারণা ভুল, দেখলাম যে সব জায়গাতেই একরকম। অনেক কষ্টে নিজের দাঁড়ানোর মতো একটা জায়গা খুঁজে পেলাম।
কিছুক্ষণ পরেই একটা ভাইয়া তার সিট ছেড়ে আমাকে বসতে দিলেন। মেট্রো রেলে এই জিনিসটা খুবই ভালো লাগলো। যে কোনো মহিলা দেখলেই ছেলেরা তার নিজ সিট ছেড়ে বসতে দিচ্ছিল। আধুনিকতার এই সময় এসে মানুষ সভ্য ও বিনয়ী হচ্ছে। পুরুষরা যে সব জায়গাতেই দায়িত্বশীল সেটা এখানে এসে আবারও প্রমাণ পাইলাম। আমি উঠেছিলাম কারওয়ান বাজার থেকে এবং আমার গন্তব্য ছিল উত্তরা উত্তর। মাত্র 22 মিনিটে কারওয়ান বাজার থেকে উত্তরা উত্তরে এসে পৌঁছাইলাম, যেখানে বাসের সময় লাগতো 3 ঘন্টার উপরে। আমি এসেছি মূলত মেট্রো রেলে ভ্রমণের জন্য, তাই কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে মেট্রো রেলে আবার ব্যাক করব। প্রথম পর্যায়ে এ লাইন নির্মাণের জন্য এমআরটি 6 নামক 20.10 কিলোমিটার দীর্ঘ পথকে নির্ধারণ করা হয়। এ রুটের 17টি স্টেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল ও কমলাপুর। ট্রেন চালানোর জন্য ঘন্টায় দরকার হবে 13.47 মেগাওয়াট বিদ্যুৎ, যা নেওয়া হবে জাতীয় গ্রিড থেকে। এর জন্য উত্তরা, পল্লবী, তালতলা, সোনারগাঁও ও বাংলা একাডেমি এলাকায় 5টি বিদ্যুৎ উপকেন্দ্র থাকবে। 2016 সালের 26শে জুন এমআরটি 6 প্রকল্পের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মাধ্যমে শুরু হয় ঢাকা মেট্রোর নির্মাণ কাজের সূচনা। এমআরটি 6 এর স্টেশন ও উড়ালপথ নির্মাণের আনুষ্ঠানিক সূচনা হয় 2017 সালের 2 আগস্ট। এদিন উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 12 কিলোমিটারের উড়ালপথ ও স্টেশন নির্মাণ শুরু হয়। 25শে ফেব্রুয়ারি 2019 আগারগাঁও থেকে মতিঝিল অংশের স্টেশন ও উড়ালপথ নির্মাণ শুরু হয়। অবশেষে এমআরটি 6 লাইনের প্রথম পর্যায়ের দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ 28শে ডিসেম্বর 2022 জনসাধারণের চলাচলের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন এবং তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম যাত্রাটি করেন। এটি বাংলাদেশের সর্বপ্রথম মেট্রো রেল, যা 29শে ডিসেম্বর 2022 জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এমআরটি 6 লাইনের দ্বিতীয় পর্যায়ের আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত অংশে 5ই নভেম্বর 2023 থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। বর্তমানে আগারগাঁও মতিঝিল অংশে যাত্রী পরিবহন চলমান রয়েছে এবং 2025 সাল নাগাদ কমলাপুর পর্যন্ত চালু হতে পারে। মেট্রো রেলের মোট ব্যয় হয় 33,472 কোটি টাকা। এর মধ্যে জাইকা ঋণ দিয়েছে 19,675 কোটি 70 লাখ টাকা। বাকি 13,796 কোটি 29 লাখ টাকা সরকারি তহবিল থেকে খরচ করা হয়েছে। এই ছিল আমার মেট্রো রেলে ভ্রমণ এবং মেট্রো রেল সম্পর্কিত একটি ভিডিও। যে কোনো মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।